নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর আজকে চলে এসেছি লিচুর বাগানে। এবার এই বছর কতটা ফলন হয়েছে লিচুর, কত দামে বিক্রি হচ্ছে এবং কতটা আমদানি হচ্ছে, সমস্ত কিছু ব্যাপারে জেনে নিব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন চাষি অবেন দেব শর্মা। তো ওনার কাছেই শুনে নিব যে এবার কতটা লিচুর ফলন হয়েছে। নাম?
আমার পুরো নাম হচ্ছে অবেন দেব শর্মা।
আচ্ছা, এবার লিচুর কতটা ফলন হয়েছে?
এবারে অন্যান্য বছর থেকে এবারে নিচু প্রচুর হারে ফলন হয়েছে।
ফ্লোর ওঠা।
আচ্ছা, তো খুব ফলন হয়েছে।
হ্যাঁ, ফলন খুব ভালো হয়েছে।
আচ্ছা, এবার সব থেকে বেশি কোন জাতের লিচুর চাষটা বেশি হচ্ছে এদিকে?
আমাদের কালিয়াগঞ্জ থানার মধ্যে মনোহরপুর গ্রামের মধ্যে সবচেয়ে চাষ মাদ্রাজি নিচু, যেটা আমরা মাদ্রাজি নিচু বলি, এটাই আমাদের গ্রামে চাষ হয়।
কত টাকা দামে বিক্রি হচ্ছে?
এটা বর্তমানে যে বাজার আমাদের চলছে, রানাঘাট, কলকাতা থেকে পাইকার হচ্ছে, মানে মোটামুটি 1100, 1200, 1000।
আগায় আয়, আগায়। আচ্ছা, তো হচ্ছে অনেক জায়গায় দূর দূরান্তে যাচ্ছে নাকি লিচু?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে কলকাতা যাচ্ছে, গঙ্গারামপুরে যাচ্ছে।
আচ্ছা, এই আচ্ছা, একটু আগায় আসো। আর এ হচ্ছে লিচুর তাহলে এবার ভালো ফলন হয়েছে অন্যান্য বছরের থেকে এবারে?
হ্যাঁ, না, নিচুর ফলন ভালো হয়েছে। হ্যাঁ, বেশ 2-3 বছর উপরে এইবারে ফলন ভালো হয়েছে, দামও ভালো।
আচ্ছা আচ্ছা।